আজকে থাকবে বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা allion, তাও আবার ডক্টর ইউজ, দামে কিন্তু একেবারে কম। আপনারা জিপ টাইপের অনেকগুলো গাড়ি পেয়ে যাবেন। আর তার ঠিক বাইরে আমি যদি বলি মাইলেজের রাজা, রাজা রাজা না মাইলেজেরও রাজা, এবং দামেও কিন্তু আজকে একেবারে কম থাকবে, বাট সিট কিন্তু থাকবে সাত সিট, তাই না?
জি, সাতশি সাতশি।
টোটাল গাড়িটা যদি একবার দেখেন, যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ একবারই নিয়ে যাবেন। গাড়ির কিন্তু অভাব নাই, আর অনেকগুলো গাড়ি আছে একেবারে কম বাজেটের মধ্যে, সবগুলো গাড়ি আজকে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। কোথা থেকে? আইবিএম অটোমোবাইল থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো না থেকে পারা যায়, সেভেন সিটের গাড়ি এত কম প্রাইসের মধ্যে পাচ্ছি, তার উপরে আবার মাইলেজের রাজা, রাজাদের রাজা, মাইলেজের রাজা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা কোথায় আগে জানতে চাই।
একশো একুশ মণিপুরি পাড়া, সংসদ খেজুর বাগান, মণিপুর পাড়া দুই নম্বর গেট, খেজুর খেজুর বাগান মসজিদের পাশে।
খেজুর বাগান মসজিদের ঠিক সাথে, তাই না? জি। আর এটা হচ্ছে আপনার সংসদ ভবনের পূর্ব পাশে পড়ছে, মেট্রো রেল যেখান থেকে গেছে ওইখান থেকে ইনশাআল্লাহ।
জি জি জি, সংসদ ভবনের মধ্যে।
তো আমরা কোন গাড়িটা দেখে শুরু করবো?
আমরা এই পিআই গাড়িটা দিয়ে শুরু করি।
প্রিয়া, সেটা কত মডেল গাড়ি?
এটা দুই হাজার পনেরো মডেল,
পনেরো মডেল গাড়ি, মেবি উনিশের রেজিস্ট্রেশন আছে, তাই না?
উনিশের স্টেশন। জি
দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, সিলভার কালার, প্রজেকশন লাইট, এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল থাকতেছে ইনশাল্লাহ। পাশাপাশি পুরো গাড়িটা দেখেন, গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল, এই যে সেন্সর সিস্টেম যেগুলো ছিল ইনবিল্ট পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এছাড়া লুকিং গ্লাস থেকে শুরু করে টায়ার রিম যদি বলি, লো প্রোফাইল টায়ার রিম পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখায়, এটাতে কিন্তু লেদার সিটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, অল অপশন অটো। মাত্র সাতচল্লিশ হাজার প্লাস এই গাড়িটা রান করেছে এখনো পর্যন্ত, পুশ স্টার্ট গাড়ি, সিটগুলো কিন্তু অরিজিনাল আছে, সিলিংটা একেবারে ওকে আছে, এবং টোটালি সেভেন সিট পেয়ে যাবে এই গাড়িটাতে, তাই না? এবং আলহামদুলিল্লাহ যদি পিছন দিক থেকে দেখেন, পিছন দিকে বেশ ভালো একটা স্পয়লার সহ পেয়ে যাচ্ছেন।
জি, সেভেন সিট।
আর এইগুলো হচ্ছে হাইব্রিড এডিশনের গাড়ি হওয়ায় আপনার তেল প্লাস ব্যাটারি মিলে একটা কমপ্লিট মাইলেজ আপনাকে দেখবে। এই গাড়িগুলো তো ন্যাচারালি পঁচিশ প্লাস মাইলেজ দেয়, তাই না?
জি জি, পঁচিশ, হ্যাঁ আরো বেশি হয়ে যায়।
পঁচিশ প্লাস মাইলেজ দেয়, কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি যেতে পারে। আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স যত বেশি ভালো হবে, আপনি এই গাড়িতে মাইলেজ তার চাইতে আরো বেশি পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
অলমোস্ট তিরিশের উপরে এভারেজ যাওয়া সম্ভব, আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন। সেটার দাম কত?
এটার দাম বিশ পঁচাশি।
বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং রেট, আলোচনা করে কমসম করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি করা যাবে।
সুযোগ কিন্তু এই গাড়িটার ক্ষেত্রে আছে। টয়োটা allion এ ফিফটিন, বাইশ সিরিয়ালের গাড়ি, মানে সতেরোতে বা ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে, তাই না?
জি জি জি,
এটা হচ্ছে তেরোর মডেলের গাড়ি, রেড ওয়াইন কালার পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভিতরে লুকসটা দেখেন, প্রত্যেকটা সিট কাভার আপনারা কিন্তু অরিজিনাল জাপানে যেটা সেটাই পাচ্ছেন। গাড়িটার বাইরের দিকে আপনারা রেড ওয়াইন কালার পেয়ে যাচ্ছেন, ভিতরে ব্ল্যাক এবং প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, সবগুলো লাইট কিন্তু একদম অরিজিনাল আছে। তবে এই গাড়িটার দাম কত যাচ্ছে?
তেইশ পঁচাশি।
তেইশ লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং রেট, আলোচনা করে কমাই নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি জি,
বলেছিলাম জিপ টাইপের গাড়ি অনেকগুলো আছে, যেমন এখানে রাশ আছে, নিসান এক্সট্রেল আছে। তবে যদি প্রাইভেটের মধ্যে যাই, পনেরোশো সিসির মধ্যে যাই, x corolla আপনি নিতে পারেন বা না পারেন, এই গাড়িটা পারবেন। পনেরোশো সিসির নিসান টিরা গাড়ি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র নয় লাখ কত পঞ্চাশ হাজার টাকা, তাই না?
পঞ্চাশ হাজার, নয় লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং, তারপরেও কিন্তু কথা বলা যাবে।
জি,
সুযোগ কিন্তু আরো আছে ইনশাল্লাহ, যেমন এখানে একটা axio গাড়ি পেয়ে যাচ্ছেন। গাড়ি কিন্তু চাইলে আপনি রেন্টাল চালাতে পারেন, পার্সোনাল চালাতে পারেন, মানে আপনি ভাড়া চালাতে পারবেন, আবার ফ্যামিলির জন্য ব্যবহার করতে পারবেন। এটার দাম কত?
পনেরো পঁচাশি।
আর এই সবগুলো গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের প্রতিষ্ঠান আইবিএম অটোমোবাইল থেকে। ভাইয়া লোকেশনটা আরেকবার জানতে চাই।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো একুশ মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ এবং সংসদ ভবনের অপোজিটে খেজুর বাগান দুই নম্বর গেট মসজিদের সাথে।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ। যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, চলে আসবেন, সামনাসামনি এসে গাড়িগুলো দেখে নেবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।